ঋণখেলাপি বিষয় নিয়ে হাসনাত আব্দুল্লাহর স্পষ্ট কিছু মন্তব্য আপনাদের সাথে তুলে ধরলাম। ভিডিওটা সবাই দেখেন প্লিজ।
আমার অবস্থান ঋণ খেলাপিদের বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে, যারা ব্যাংকের টাকা গত 17 বছর বা আসলে আমরা এই কিছুদিন নির্বাচনকালীন একটা বিষয় পরিলক্ষিত করেছি, লুটেরাররা, আওয়ামী লীগের লুটেরার, বিএনপির লুটেরার, এই লুটেরারদের পরিচয় একটাই, তারা হচ্ছে ব্যাংক খেলাপি, ভোট ডাকাত, তারা হচ্ছে ব্যাংক ডাকাত, তারা হচ্ছে ব্যাংক ডাকাত। তারা জনগণের টাকা, আমার আপনার টাকা, আমার আপনার টাকা চুরি করে তারা হচ্ছে বিদেশে নিয়ে যায়, বিদেশে নিয়ে গিয়ে সন্তানদের বিলাসী জীবনযাপন করায়। এবং দেখা যায় কি শুধুমাত্র নির্বাচনের সময় নির্বাচনের উপলক্ষটাকে তারা একটা মানি মেকিং মেশিন হিসাবে নেয়, যে তারা সংসদ সদস্য হয়ে তারা আবার, যেমন আমার প্রার্থীকে যদি দেখেন, উনি যখন নির্বাচনে জিতেছিলেন 2004-এর দিকে উনি একটা কোম্পানি করেন ম্যান পাওয়ার, ওই ম্যান পাওয়ারের মধ্যে উনি নিজে হচ্ছেন ডিরেক্টর, ওনার ছেলে হচ্ছেন একটা অংশ, ওনার ওয়াইফ হচ্ছে একটা অংশ, অর্থাৎ নিজের নামে লাইসেন্স নিয়ে নিজেই কাজ করবে এবং সেই টাকা আবার বিদেশে পাচার করবে। আমরা হাদি ভাই যেমনটা বলেছিল, এই যে ব্যাংক ডাকাত এবং ঋণ খেলাপি লুটেরারদের জন্য আমরা বাংলাদেশটাকে হারাম করে দিব। তারা শুধুমাত্র নির্বাচনের সময়, তারা মূলত হচ্ছে তারা বিদেশি নাগরিক, অনেকে আছে বিদেশি নাগরিক, শুধু নির্বাচনের সময় দেশে আসে সুসময়ের পাখি হিসেবে, যদি উত্তর দক্ষিণ হয় তারা আবার বিদেশে চলে যায়। ঠিক একইভাবে এই নির্বাচনটা এই ব্যাংক ডাকাতরা শুধুমাত্র তারা এটাকে নেয় শুধুমাত্র একটা মানি মেকিং একটা প্রজেক্ট হিসাবে। আপনি একটা জিনিস চিন্তা করেন তো, শিয়ালকে যদি আপনি মুরগি পাহারার দায়িত্ব দেন তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? ঠিক একইভাবে যারা চুরি করে, যারা হচ্ছে ব্যাংক চুরি করে, তাদেরকে আবার সংসদে পাঠাচ্ছেন আবার হচ্ছে ব্যাংক চোরদের ধরার জন্য। ব্যাংক চোরদেরকে সংসদে পাঠিয়ে কখনোই ব্যাংক চোর ধরা যাবে না।
আশা করি আপনারা হাসনাত আব্দুল্লাহর কথাগুলো শুনছেন। আমি জানি না আপনি হাসনাত আব্দুল্লাহর কথার সাথে কতটা একমত হবেন, কিন্তু আমি হাসনাত আব্দুল্লাহর সাথে পুরোপুরি সহমত। ঋণখেলাপিরা কোনোদিন দেশপ্রেমিক হয় না, তারা দেশের স্বার্থের জন্য কিছু করে না, নিজেদের স্বার্থের জন্য সবকিছু তারা করতে পারে। এতে দেশের ক্ষতি হোক কিংবা লাভ হোক, তো এটা তাদের দেখার কোনো বিষয় নয়। দেশের টাকা বিদেশে মানে কি পাচার করা, এই সেখানে গিয়ে বাড়ি ঘর করা, সেখানে একটা সেটেল হওয়া তাদের হচ্ছে মেইন উদ্দেশ্য। আসলে তারা কোনোদিন দেশের ভালো, দেশের মানুষের ভালো তারা কোনোদিন চায় নাই। আসলে ঋণখেলাপি কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না। আবারও বললাম, এক কথা শেখ, আপনি কি ভাবতেছেন একজন ঋণখেলাপি আপনি নির্বাচনে দাঁড়ালো, তার থেকে 1000-2000 টাকা খেয়ে তাকে সংসদে পাঠাবেন, আর তার থেকে আপনি ভালো কিছু আশা করবেন? আমি মনে করি আপনার চেয়ে বোকা মানুষ আর কেউ নাই। কারণ সে এমনিতেই হাজারো কোটি টাকা ঋণ নিয়ে, ঋণের বোঝা নিয়ে বেড়াচ্ছে। আর সেই ঋণ আরো কিছু টাকা, অবশ্য আরো প্রচুর টাকা বিদেশি কিভাবে প্রচার, মানে পাচার করবে, সে নিয়ে সেটা ব্যস্ত থাকবে। আর আপনি বসে আছেন, আর সেই দেশের ভালো করবে, মানবতার কাজ করবে। আমি মনে করি এরকম মানুষকে সংসদে পাঠানো মানে আমাদের সবচেয়ে বড় একটা বোকামি হবে, এটা আমি মনে করি। সামনে নির্বাচন, আপনার ভোটটা অবশ্যই আপনি ভেবেচিন্তে দিবেন, যেন আপনার ভোটটা যেন ন্যায্যতা আপনি বুঝে পান। আল্লাহ হাফেজ।